ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে কি হবে দেখো, বলা আছে tan thirty degree into cot thirty degree equal to one, tan thirty degree, তাহলে আমরা লিখতে পারি টেন তিরিশ ডিগ্রি ব্র্যাকেট ক্লোজ। এবার কট থার্টি ডিগ্রির মান তো আমরা জানি না, তবে তিনটা সূত্র তোমাকে অবশ্যই মনে রাখতে হবে। Cot theta equal to one by tan theta, sec theta equal to one by, দেখো sec theta equal to one by cos theta, R cosec theta equal to one by one by sine theta. এই তিনটা সূত্র মনে রাখতে হবে অবশ্যই। তো আমরা ব্র্যাকেট দিলাম ওয়ান ভাগ টেন টানানি তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি আমরা এটা লিখতে পারি। আর এখানে একটা ব্র্যাকেট দিয়েছিলাম তাই ব্র্যাকেটটা ক্লোজ করলাম, করলে কত আসে দেখি, আসে নাকি ওয়ান আসে নাকি, হ্যাঁ ওয়ান আসছে, তার মানে এটা হচ্ছে সঠিক, এটা সঠিক। এবার সেক স্কোয়ার ষাট ডিগ্রি মাইনাস টেন স্কোয়ার ষাট ডিগ্রি ইকুয়াল টু ওয়ান, তাহলে এটা দেখি আমরা যদি একশো এমএস ক্যালকুলেটরটা ইউজ করি, সেক স্কোয়ার, সেক মানে কি জানি আমরা, সেক মানে জানি হচ্ছে ওয়ান বাই কস জানি, ব্র্যাকেট দিলাম দিয়ে one by one by one ভাগ ওয়ান ভাগ হচ্ছে কস, আমরা দিব কি ষাট ডিগ্রি, স্কোয়ার আছে যেহেতু তাই আমরা আগে একটা ব্র্যাকেট দিয়ে নেবো, এখানে কস ষাট ডিগ্রি লিখলাম আর এই ব্র্যাকেট ক্লোজ করলাম, তাহলে যেহেতু স্কোয়ার আছে তাই আমরা দিয়ে দিলাম স্কোয়ার, আর প্রথমে ব্র্যাকেট দিয়েছিলাম ব্র্যাকেটটা ক্লোজ হলো, এরপরে মাইনাস, এরপরে দেখো টেন স্কোয়ার ষাট ডিগ্রি, তাহলে টেন ব্র্যাকেট দিলাম টেন ষাট ডিগ্রি দিব, ষাট ডিগ্রি দিব, দেওয়ার পরে এরপরে স্কোয়ার দিব, আর টেন স্কোয়ার ষাট ডিগ্রি ইকুয়াল টু কত আসে সেটা দেখি, দেখো ওয়ান আসছে, তার মানে এটা হচ্ছে সঠিক, এটা হচ্ছে সঠিক। এখন আমরা এইটা সঠিক কীভাবে বুঝবো, আমরা এখানে থিটার মান যে কোনো একটা ধরে নিব, থিটার মান মনে করো তিরিশ ডিগ্রি ধরে নিলাম, এখানে আমরা থিটার মান তিরিশ ডিগ্রি ধরে নিলাম, এখানেও থিটার মান তিরিশ ডিগ্রি ধরে নিলাম। এবার আমরা দেখবো left hand side equal to right hand side আসে কিনা। আমরা অন্য একটা ক্যালকুলেটর নেই, টেন থার্টি ডিগ্রি, আমরা থার্টি ডিগ্রি ধরেছি, তুমি জিরো ডিগ্রি ধরতে পারো, ফর্টি ফাইভ ডিগ্রি ধরতে পারো। তাহলে আমরা tan tan thirty degree, tan thirty thirty degree, এরপরে ব্র্যাকেট আছে, তার মানে আমরা দিতে পারি রুট দিলাম, রুট দিয়ে আমরা রুট রুট আছে তাই আমরা রুট দিলাম, ব্র্যাকেট দিলাম ওয়ান মাইনাস, যেহেতু সাইন স্কোয়ার থিটা আছে তাহলে ব্র্যাকেট দিয়ে সাইন, এরপরে হচ্ছে থিটার মান আমরা তিরিশ ডিগ্রি ধরেছি, ব্র্যাকেট ক্লোজ, আর যেহেতু স্কোয়ার দিব তাই আরেকটা ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দিলাম। আর প্রথমে একটা ব্র্যাকেট দিয়েছিলাম সেই ব্র্যাকেটটা ক্লোজ করি না, ইকুয়াল দিব, দেখো ইকুয়াল টু আমরা হাফ পেয়েছি, তার মানে বাম পক্ষে আমরা হাফ পেলাম। এবার ডান পক্ষ দেখবো সাইন থার্টি ডিগ্রি, তাহলে দেখো সাইন তিরিশ ডিগ্রি মান কত আসে, তিরিশ ডিগ্রি মান হাফ আসছে, তার মানে আমরা দেখো বাম পক্ষে আমরা থিটার মান তিরিশ ডিগ্রি ধরছি, ডান পক্ষেও তিরিশ ডিগ্রি ধরছি, বাম পক্ষে ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করে হাফ পেয়েছি, ডান পক্ষেও আমরা হাফ পেয়েছি, হাফ পেয়েছি, তাহলে এইটা হচ্ছে সঠিক, তার মানে এখানে কিন্তু তিনটাই সঠিক এসেছে, তার মানে ঘ অ্যান্সার। এবার দেখো এই এমসিকিউটা, এই ক্ষেত্রেও দেখো আমরা এক দুই এবং তিন যদি সঠিক নাকি এটা দেখতে চাইলে ওই বাম পক্ষ আর ডান পক্ষই চিন্তা করতে হবে। আমরা থিটার মান তিরিশ ডিগ্রি ধরে নেবো, এই থিটার মান তিরিশ ডিগ্রি ধরে নেবো, তাহলে দেখো থিটার মান তিরিশ ডিগ্রি ধরে দেখো ওয়ান আসে কিনা, যদি আসে তাহলে এটা সঠিক। এই ক্ষেত্রে আমরা দেখো থিটার মান আমরা বাম পক্ষে তিরিশ ডিগ্রি ধরবো, ডান পক্ষে আমরা তিরিশ ডিগ্রি ধরবো, ধরে দেখবো বাম পক্ষ আর ডান পক্ষ সমান আসে নাকি, এই যে এটার মতো। আবার এই ক্ষেত্রে আমরা বাম পক্ষে এর মান আমরা তিরিশ ডিগ্রি ধরবো, ধরে দেখবা যে ডান পক্ষ আসে কিনা, যদি যেগুলো আসবে সেগুলো হচ্ছে সঠিক।